ললিতা লেখক ভ্লাদিমির নাবোকভ। এটি সেরা বইয়ের অনেক তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মনোবিজ্ঞানের বইয়ের সম্পাদক জন রে জুনিয়রের একটি কাল্পনিক মুখবন্ধ দ্বারা উপন্যাসটি প্রারম্ভে। রায় বলেছেন যে তিনি ইমবার্ট হামবার্ট ছদ্মনাম ব্যবহার করে একজন ব্যক্তির লেখা একটি স্মৃতিকথা উপস্থাপন করেছেন, যিনি সম্প্রতি একটি অনির্দিষ্ট অপরাধের জন্য বিচারের অপেক্ষায় জেলে থাকাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। স্মৃতিকথা, যা শ্রোতাদের তার জুরি হিসাবে সম্বোধন করে, উনিশশো দশ সালে প্যারিসে একজন ইংরেজ মা এবং সুইস বাবার কাছে হামবার্টের জন্মের সাথে শুরু হয়। তিনি তার শৈশব কাটিয়েছেন ফ্রেঞ্চ রিভিয়েরায়, যেখানে তিনি তার বন্ধু অ্যানাবেল এর প্রেমে পড়েন। এই যৌবন এবং শারীরিকভাবে অপূর্ণ প্রেম টাইফাস থেকে অ্যানাবেলের অকাল মৃত্যু দ্বারা বাধাগ্রস্ত হয়, যার ফলে হামবার্ট নয় থেকে চোদ্দ বছর বয়সী একটি নির্দিষ্ট ধরনের মেয়ের সাথে যৌন আচ্ছন্ন হয়ে পড়ে, যাকে তিনি নিমফেটস হিসাবে উল্লেখ করেন। স্নাতক হওয়ার পর হামবার্ট ফরাসি সাহিত্যের একজন শিক্ষক হিসাবে কাজ করেন এবং একটি একাডেমিক সাহিত্যিক পুরস্কার সম্পাদনা শুরু করেন। এই সময়ে মানসিক প্রতিষ্ঠানে বরাবর থাকার কারণ উল্লেখ করে। অন্য পুরুষের জন্য তাকে ছেড়ে যাওয়ার আগে তিনি ভ্যালেরিয়া নামের একজন মহিলার সাথে সংক্ষিপ্তভাবে বিয়ে করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে হামবার্ট আমেরিকায় চলে যান। উনিশশো সাতচল্লিশ সালে তিনি নিউল্যান্ডে নিউ ইংল্যান্ডের একটি ছোট্ট শহরে রামসডেলে চলে যান, যেখানে তিনি শান্তভাবে তার বইয়ের কাজ চালিয়ে যেতে পারেন। তিনি যে বাড়িতে থাকতে চান তা আগুনে ধ্বংস হয়ে যায়। একটি নতুন বাড়ির সন্ধানে তিনি বিধবা শার্লট হেজের সাথে দেখা করেন। তিনি একটি বাসস্থান খুঁজেছেন। হামবার্ট ভদ্রতার কারণে শার্লটের বাসভবনে যান এবং প্রাথমিকভাবে তার প্রস্তাব প্রত্যাখ্যান করতে চান। যাইহোক, শার্লট হামবার্টকে তার বাগানে নিয়ে যান, যেখানে তার বারো বছরের বয়সী কন্যা ডলোরেস, যা পরিবর্তনশীলভাবে ডলি, লো এবং লোলা নামেও পরিচিত, সূর্যাস্ত করেছেন। হামবার্ট ডলোরেসে দেখেন, যাকে তিনি ললিতা নামে বলে ডাকেন, নিখুঁত নিমফেট এবং তার প্রথম প্রেম অ্যানাবেলের মূর্তি প্রতীক, এবং দ্রুত ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নেন। আবেগপ্রবণ হামবার্ট ক্রমাগত তার যৌন ইচ্ছা পূরণের বিচক্ষণ ফর্মগুলি অনুসন্ধান করে, সাধারণত ডলোরেসের সাথে সবচেয়ে ছোট শারীরিক যোগাযোগের মাধ্যমে। যখন তাকে গ্রীষ্মকালীন ক্যাম্পে পাঠানো হয়, হামবার্ট শার্লটের কাছ থেকে একটি চিঠি পায় যে তার প্রতি তার ভালোবাসা স্বীকার করে এবং তাকে একটি আলটিমেটাম দেয়, সে হয় তাকে বিয়ে করতে হবে অথবা অবিলম্বে চলে যেতে হবে। প্রাথমিকভাবে আতঙ্কিত, হামবার্ট তারপর ডোলারেসের সৎ বাবা হওয়ার পরিস্থিতিতে মোহ দেখতে শুরু করে এবং তাই শার্লটকে বিয়ে করেন। বিয়ের পর হামবার্ট শার্লটকে ঘুমের ঔষধ খাওয়ানোর জন্য পরীক্ষা নিরীক্ষা করে এবং পরবর্তীতে তাকে এবং ডলোরেস উভয়কে প্রশমিত করার উদ্দেশ্যে যাতে সে ডলোরেসকে যৌন নির্যাতন করতে পারে। কিন্তু ডলোরস গ্রীষ্মকালীন ক্যাম্পে থাকাকালীন সাল্ট হামবার্টের ডায়েরি আবিষ্কার করেন, যেখানে তিনি তার মেয়ের প্রতি তার আকাঙ্ক্ষা এবং সাল্টের প্রতি তার ঘৃণা অনুভব করেন। হতবাক এবং অপমানিত, সাল্ট তার চলে যাওয়ার পরিকল্পনা ঘোষণা করেন, ডলোরসকে তার সাথে নিয়ে যান। ইতিমধ্যেই তার বন্ধুদের কাছে হামবার্ট সম্পর্কে সতর্ক করে বেশ কয়েকটি চিঠি লিখেছিলেন। তার মিথ্যা আশ্বাসকে অবিশ্বাস করে যে ডায়েরিটি একটি ভবিষ্যতের উপন্যাসের স্কেচ মাত্র, সাল্ট ঠিক চিঠিগুলো পাঠাতে বাড়ি থেকে ছুটে যায়, কিন্তু একটি গাড়ির ধাক্কায় তাকে হত্যা করা হয়। হামবার্ট চিঠিগুলি ধ্বংস করে এবং ডোলোরসকে ক্যাম্প থেকে উদ্ধার করে, দাবি করে যে তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারপরে সে তাকে একটি উচ্চমানের হোটেলে নিয়ে যায় যেটি সাল্ট আগে সুপারিশ করেছিলেন, যেখানে সে তাকে ভিটামিন বলে সেডেটিভ খাওয়ার জন্য প্রতারণা করেন। যখন তিনি পিলটি কার্যকর হওয়ার জন্য অপেক্ষা করছেন, তখন তিনি হোটেলের মধ্যে গিয়ে ঘুরে বেড়ান এবং এক রহস্যময় ব্যক্তির সাথে দেখা করেন যিনি ডলোরেসের জন্য হামবার্টের পরিকল্পনা সম্পর্কে সচেতন বলে মনে হয়। হামবার্ট কথোপকথন থেকে নিজেকে অজুহাত দেখিয়ে হোটেলের রুমে ফিরে আসে। সেখানে তিনি আবিষ্কার করেন যে তাকে একটি হালকা ওষুধ খাওয়ানো হয়েছে, কারণ ডলোরেস কেবল তন্দ্রাচ্ছন্ন এবং প্রায়শই জেগে ওঠে ঘুমের মধ্যে এবং বাইরে চলে যায়। সে রাতে তার সাথে যৌন যোগাযোগ শুরু করার সাহস করে না। সকালে ডলোরস হামবার্টের কাছে প্রকাশ করে যে সে গ্রীষ্ম ক্যাম্পে থাকাকালীন একটি বয়স্ক ছেলের সাথে যৌন কার্যকলাপে লিপ্ত হয়েছিল।